আদালতে তার ফাঁসির রায় কার্যকর হয় এবং যেদিন তার ফাঁসি হবে তার আগের দিন পুলিশ তাকে জিজ্ঞেস করে যে তোমার কোনো শেষ ইচ্ছা আছে কি না। তখন ওই আসামি তাকে বলে, আমার একটি মাত্রই জীবনের শেষ ইচ্ছে, আর সেটি হচ্ছে ইসকনের একজন গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরুমহারাজ, আমি তার কাছ থেকে মৃত্যুর আগে দীক্ষা নিতে চাই। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত, আপনি কি কোনোদিন শুনেছেন যে কোনো আচার্য বা গুরুদেব তেরো খুনের আসামি বা চোদ্দ খুনের আসামিকে পুরো হাজতে বসে, জেলখানায় বসে যজ্ঞ করে দীক্ষা দিয়েছেন? এরকম কাহিনী হয়তোবা আপনি কখনো শুনেননি, কিন্তু আজকে আপনাদের এমন এক আচার্যের কথা বলবো, এমন এক গুরুর কথা বলবো যিনি চোদ্দ খুনের আসামিকে, যার ফাঁসির রায় হয়েছিল, তাকে তার শেষ ইচ্ছে পূরণ করার জন্য সেই জেলে বসে তাকে দীক্ষা দিয়েছেন। এরকম একটি কাহিনী আমেরিকায় বসে ঘটেছে। তো ইসকনের অন্যতম গুরুদেব ছিল প্রভুপাদের একান্ত প্রিয় শিষ্য শ্রীল জয়পতাকা স্বামী গুরুমহারাজের এক অনবদ্য উদার হৃদয়ের ঘটনা, যিনি একান্তই নিত্যানন্দ প্রভুর নিকটস্থ পার্ষদ, যিনি পূর্বজন্মে ছিলেন এবং এই জন্মে নিত্যানন্দ প্রভুর কৃপা বিলানোর জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন এবং সকল পতিত জীবদের তিনি অকাতরে কৃপা বিলিয়ে দিচ্ছেন। তো বহু বহুকাল আগে তখন আমেরিকায় এরকম তেরো খুনের আসামিকে পুলিশ গ্রেপ্তার করে। আদালতে তার ফাঁসির রায় কার্যকর হয় এবং যেদিন তার ফাঁসি হবে তার আগের দিন পুলিশ তাকে জিজ্ঞেস করে যে তোমার কোনো শেষ ইচ্ছা আছে কি না। তখন ওই আসামি তাকে বলে, আমার একটি মাত্রই জীবনের শেষ ইচ্ছে, আর সেটি হচ্ছে ইসকনের একজন গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরুমহারাজ, আমি তার কাছ থেকে মৃত্যুর আগে দীক্ষা নিতে চাই, আপনারা ব্যবস্থা করুন আমি যাতে তার থেকে দীক্ষা নিতে পারি, এটাই আমার জীবনের শেষ ইচ্ছে। তখন ঘটনা মোতাবেক ওই সময় আবার শ্রীল জয়পতাকা স্বামী গুরুমহারাজ আমেরিকায় অবস্থান করছিলেন। তো পুলিশ ওই আসামির শেষ ইচ্ছে পূরণ করার জন্য ইসকন মন্দিরে গেলেন এবং সেই গুরু গুরু মহারাজের সাথে যোগাযোগ করলেন। তখন গুরুমহারাজ সব কিছু শুনে তার হৃদয় হৃদয়ে ভরে গেল, তার হৃদয় প্রেমে অশ্রু বিসর্জন হল। তখন তিনি বললেন, আমি ওই ব্যক্তিকে দীক্ষা দিব, সে যেহেতু কৃষ্ণের নিকট শরণাপন্ন হতে চায় মৃত্যুর আগে, সে যেহেতু আমার কাছ থেকে দীক্ষা নিতে চায়, আমি তাকে দীক্ষা প্রদান করব। তখন পরের দিন পুলিশ স্টেশনে সেই কারাগারে যজ্ঞ সাজানো হলো এবং গুরুমহারাজ ওই ফাঁসির রায় কার্যকর হওয়া আসামিকে দীক্ষা প্রদান করলেন এবং তাকে বললেন যে আজ থেকে তোমার যত পাপ চাষে সমস্ত পাপ আমি গ্রহণ করলাম, তুমি একেবারে নিষ্পাপ হয়ে গেলে এবং তুমি মৃত্যুর পরে ভগবত ধামে চলে যাও, তোমার গতি হবে ভগবত ধাম। তুমি মৃত্যুর আগে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো এবং কৃষ্ণ প্রসাদ ছাড়া এই একদিন আর কিছু খেও না। তখন সেই ব্যক্তি গুরু মহারাজের শ্রীচরণে প্রণামপূর্বক তার অশ্রু বিসর্জিত হলো এবং তিনি বললেন, গুরুদেব, আমি আপনার মতো এরকম দয়ালু গুরু মহারাজ কোথাও দেখিনি। আমি যেদিন আপনাকে সর্বপ্রথম দর্শন করেছি সেদিনই আপনার শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করেছি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমার পূর্ব কর্মফলের অনুসারে আজকে আমি ফাঁসির আসামি। আপনি আমাকে ক্ষমা করবেন গুরু মহারাজ, আমি সমস্ত পাপ আপনার শরীরে দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করুন, আমি যাতে উদ্ধার পাই, আমি যাতে পরজন্মে কৃষ্ণ ভক্ত হতে পারি, কৃষ্ণ ভক্ত গৃহে যাতে জন্মগ্রহণ করতে পারি। এই বলে পরের দিন ওই আসামির ফাঁসি হলো। তো দেখুন প্রিয় ভক্ত, এই হচ্ছে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের প্রেম। তিনি পতিতদের প্রতি কতটা প্রেমী, তিনি তার শিষ্যের প্রতি কতটা প্রেমের হৃদয়। তিনি সবসময় অকাতরে প্রেম বিলাতে চায়। এর জন্যই আজকে হাজার হাজার পতিত পাব পতিত ব্যক্তি তার শ্রীচরণে আশ্রিত, তার থেকে দীক্ষা প্রার্থী। তো আসুন আমরা সেই গুরু মহারাজের আদেশ উপদেশগুলো সঠিকভাবে পালন করি এবং তার এই প্রেমের কাহিনী সর্বত্র প্রচার করি। হরে কৃষ্ণ। তো গুরু মহারাজের এই ভিডিওটি সব জায়গায় ছড়িয়ে দিন, যাতে সবাই তার প্রেমের কাহিনী জানতে পারে, তার এই দয়া কথা যাতে সবাই জানতে পারে। হরে কৃষ্ণ।